আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ডেইরি উৎপাদন ও ব্যবস্থাপনা এই ট্রেনিংটি পরিচালিত হচ্ছে এখানে।
দেখানোর জন্য আসছিলাম।
এটি পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন পানি সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের উদ্যোগে স্থানীয় পানি সম্পদ দপ্তর, উপজেলা পানি সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এই ট্রেনিংগুলো পরিচালিত হয়ে থাকে। সারা বাংলাদেশে এভাবে প্রতিনিয়ত যারা গরু পালন করেন অথবা গাভী পালন করে থাকেন তাদেরকে নিয়মিত প্রশিক্ষণ করানো হচ্ছে বিনামূল্যে। এখানে তারা গাভীর ব্যবস্থাপনা, গাভী কীভাবে লালন পালন করতে হয় এবং এর পরিচর্যা, বিভিন্ন রকম সুযোগ সুবিধা এবং কি তারা জ্ঞান অর্জন করতে পারতেছে এই গাভীর বা খামার পরিচালনার ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই আপনাদের স্থানীয় উপজেলা পানি সম্পদ দপ্তরে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এভাবে ট্রেনিং করতে পারবেন।